আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আমি আল্লাহর মধ্যে ভালো আছি। গাইস, এখানে পাখি বাসা করেছে। আর সবচেয়ে বড় কথা হলো কি, এখানে এই বাড়িতে পাখি তিনটে ডিম দিয়েছে। এখন আমি দেখাতে পারবো না, কারণ পাখি এই ফিরে আসবে কিছুক্ষণ বাদে। সেটাকে দেখে ফেলে অবস্থায় জানি না। এই তো মনে হয় কালকে ছিল দুটো, আজকে তিনটে। ওটা তিনটে চারটে ডিম পারে, তিনটে দিবে, আর দিবে না। তো ডিম পেরেছে এখানে, তো আমি খুশি। চড়ুই পাখি বাসা এখানে এই বক্সের ভিতরে টাঙিয়েছিলাম বুদ্ধি করে, আমি আর বুদ্ধি করে টাঙিয়েছিলাম, তো এখানে বাসা করেছে। তো দেখা যাক কি হয় পরবর্তীতে, ডিম থেকে বাচ্চা ফোটে কি ফোটে না। এখানে কিছুদিন চিল এসে, চিল আর কি ইগল না কি জানি পাখি, ওটা বিশাল বড়, কালো বিশাল বড়, এসে অনেক ডিস্টার্ব করেছে। কারণ 2-3 দিন ডিমে তা দিতে পারেনি বসে। ডিম বাচ্চা ফুটবে কিনা জানি না। এমনকি বাসা না পর্যন্ত চিল একটু ব্যাকা করে ফেলেছে। অবস্থা দেখেন এখানে কি অবস্থা করেছে চিল এসে, অনেক ভয়াবহ অবস্থা। তারপরে আশা রাখছি ডিম থেকে বাচ্চা ফুটবে। আপনারা অবশ্যই দোয়া করবেন যেন ডিম থেকে বাচ্চা ফুটে, তিনটা তিনটায় যেন ফুটে, আমিও দোয়া করি। আর আমি এখানে বেশিটা আসবো না যাতে পাখিদের ডিস্টার্ব না হয়। তিনটে ডিমই দিয়েছে আজকে। ডিম কত কিছু দেয়নি, তার মানে তিনটে ডিমই দিয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত। যখন বাচ্চা ফুটবে তখন এই পাখির এবং আর এই পদ্ম ফুলের আমি ফুল আপডেট দেবো। ততক্ষণ জন্য আপনারা অপেক্ষা করুন। অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আসসালামু আলাইকুম।